আসসালামু আলাইকুম। তো আবারও একটা নতুন ভিডিওতে চলে এলাম। এখন তো রাতের বেলা সবাই চলে যাবে আমাদের বাসা থেকে, বিশেষ করে মুনিয়ার মা। হ্যাঁ, মুনিয়ার মার হচ্ছে ওই টাইম নিয়ে সে আসেই নেই, মানে রাত থাকার মতন অ্যাবিলিটি তার নাই, ওই যোগ্যতা হবে না এই জীবনে কোনোদিন। তো যাই হোক, এখন সে চলে যাবে। আর আমাদের বাসায় আরো মেহমান আছে, সারাফাত শারিফা, ওদেরকে হচ্ছে ওর আব্বু এসে নিয়ে যাবে। আর আজকে এমন আছে, আমার ইচ্ছে আছে আমি আজকে যাইতে দিব না, তো বাকিটা হচ্ছে সময়ের উপরে ডিপেন্ড করতেছে। সময় যদি বলে, সময় যদি বলে যে ওদেরকে আমাকে নিয়ে যাবা, ওকে। তো সময় যদি বলে যে ওদেরকে আগে ছেড়ে দিতে হবে তাহলে আগে ছেড়ে দিব, আর যদি বলে যে না একদিন পরে ওরা যাবে তাহলে অবশ্যই ওদেরকে আমরা রেখে দিব, আমার ইচ্ছা আছে।
দেবো তো।
আর এইখানে হচ্ছে গিয়ে কিছু খাবার দিয়ে দিছি যাতে করে মুনিয়ার আম্মু রাতের বেলা বাসায় গিয়ে রান্না না করতে হয়।
না রান্না
নিজের হালকা পাতলা রাতের বেলা অত বেশি খাইতে হয় না, দুপুরবেলা ভরপুর খাইছেন না?
হ্যাঁ, দুপুরবেলা ভরপুর, আমার এখনো পেট ভরা।
হ্যাঁ, তো রাতের বেলা এক এক দুই লোকমা খাইয়াই ঘুমাই থাকা যায়।
হালকা পাতলা হইলেছে,
তো এই জন্য বাটি ভরে দিয়ে দিলাম যে স্যার তো একটু বেশিই খাবে, তো ওনারা একটু কম কম খাইয়া শুয়ে পড়বে যাতে রাতের আর রান্না না করতে হয়।
হ্যাঁ
আর হচ্ছে মার জন্য খাবার পাঠাই দিছি ভাইয়ার কাছে, বাটি ভরে খিচুড়ি দিয়ে দিছি, ভর্তা দিয়ে দিছি, গরুর মাংস দিয়ে দিছি, সবকিছু দিয়ে দিছি। আর এখন হচ্ছে আমি রাতের জন্য টুকিটাকি কিছু একটা আয়োজন করবো, বেগুন ভর্তা।
সেইটাও আপনার লগে শেয়ার করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
আর ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যেহেতু আজকে বাড়ি ভরা মানুষ, অনেক আনন্দ করতেছি, অনেক মজা করতেছি, সবার সাথে কথা বলতে ভালো লাগতেছে, সবার দুঃখ শুনতেছি, বিশেষ করে আমার শাশুড়ির দুঃখ, ও মাই গড, অমায়িক দুঃখ একদিন আপনাদের সাথে শেয়ার করব। সেদিন মনে করেন যে আমার সাথে সাথে আপনারাও কানবেন। আজকে তো আমি একলা কানছি, আরেকদিন আপনারা সহ কানবেন। তো ওইভাবে একদিন আমরা সবকিছু ডিটেইলে আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন, অবশ্যই অবশ্যই ভিডিওর পাশে থাকবেন।
সবাই দোয়া করেন।
আর রিমুকে একটু সাপোর্ট কইরেন। রিমুর চ্যানেলের নাম হচ্ছে মাল্টি ব্লগ রিমু। ও আমারে নকল করছে, যদিও কিছু করার নাই, ঠিক আছে, আমার আমার পিস পিস থাকে সবসময়। অবশ্যই ওকে সাপোর্ট করবেন। ও বলছিল একটু বলতে, তাই আমি বলে দিলাম, ঠিক আছে।
হুম,
আপনারা মানে ওর চ্যানেলে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে খুঁটিনাটি অনেক কিছুই আছে, গান বাজনা, মানে যারা গান বাজনা বিশেষ করে ভালোবাসেন তারা যাবেন, ভালো লাগবে আপনাদের কাছে।
ভালোই লাগবো।
তো সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। বাই বাই বলো।
এই যে মুন্নি মারে, মুনির মারে, এই যে বিদায় দিয়ে দিতেছি আমরা।
আল্লাহ হাফেজ, বাই
বাই।
সবাই,
এ ভাবি আপনি কোন বাই?
মুনির মারে বিদায় দিয়ে দিছি।
বাই দিয়ে দে।
হ্যাঁ গুড। এবার যাও মুনিয়ার মা, যাও, বাইরো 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 বাইরো।
আসসালামু আলাইকুম। এবার ছবি উড়ার সালাম দিয়ে দিছি কিন্তু।
আমি এখন চলে যাব বিদেশ।
তুমি চলে যাবে নিজের ঘরে।
যাও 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 বিদেশে।
আঙ্কেলকে একটু সিও বলে আসি, Bye bye না,
হ্যাঁ বলে আসো, যাও। See you.
সিও বলে আসে না, ভাই বলে আসে না।
কই আইলো?
তুমিও চলে যাবা মুনিয়াদের সাথে? যাও যাও।
কোথায় যাবা?
ও বিদায়।
বিদেশ। ও চলে যাবে বিদেশে,
তুমি কি এই টিকটকটা করবা আম্মু? ওকে, তোমাকে নিয়েই করবো।
আল্লাহ হাফেজ।
ওকে, খোদা হাফেজ।
শাড়িমা কি করে শুনলেন না?
আমিও চলে যাব।
এই
এই তুমি কি আবার বলো তো,
চলে যাব।
কোথায় যাবা?
ওর জাদু বিরুদ্ধে জাদু
হ্যাঁ, কই চলে যাবো, কিন্তু কোথায় যাবো? কই বিদেশ। কোথায় চলে যাবো গা? হ্যাঁ,
তা আমাদের পরিবার কিছুদিনের মধ্যে টিকটক পরিবার হয়ে যাবে, যেই হারে মনে করেন যে সবাই শিখতেছে। শারিফা ওই যে ওই গানটা গাও তো, ওই যে টিকটকের মধ্যে দেখেছি শুনছিলাম, লাপ্পা লাপ্পা।
মাইরে দিন না। আরে ধরে আমি দেখছি কি করি। আরে মজা দিন না তো। আরে আপাতি কাছে না মজা দিন না।
হ্যাঁ, তারপর বন্ধুরে
ভুলে গেছে গা, ভুলে গেছে গা।
আলা, এটারই তো আরেকটা পার্ট। চো মানে ও সারাক্ষণ এই মানে এইটা টিকটক দেখে তো, না টিকটক দেখে না, ইউটিউবের শর্ট ভিডিও দেখে না, ইউটিউবের শর্ট ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখে, যেমন বিদেশে শিখছে, লাপ্পা লাপ্পা শিখছে, এর মধ্যে কিছুদিন আগে যে একটা দেশের গান হয়েছে ওইটাও শিখছে।
হুম হুম
তাহলে আল্লাহ হাফেজ।
যাও মুনিয়া, আড়াইশো না মুনিয়ার মা, আড়াইশো না, না আড়াইশো না, আড়াইশো না।
আবার আসবো আমি। কেন? আমি আবার আসবো জানাই।
ও হ্যাঁ নুডু, এই বক্সটা নিয়ে নুডলস নিয়ে আইসো।
অবশ্যই সেটার জন্য বললাম আবার আসবো। যতদিন বিদায়।
যতবার আসবে আমাকে নিয়ে আসবে।
ওকে, যতদিন বেঁচে আছি ততদিন শারমিনের সাথে গেছি। বললা এই আবার কয় কি? এই আবার কয় কি?
আমার আমার ভাই ভাতারে ভাত ছাড়া করিস না, ঠিক আছে?
হ্যাঁ, আমরা তো বিদায় দিয়ে দিলাম, আমার শারমিনের লগে কি হইল? শারমিনকে ছাড়া যাচ্ছে না। হ্যাঁ তো আল্লাহ হাফেজ। আচ্ছা তুমিও আচ্ছা
আল্লাহ হাফেজ।
আমরা ভালো করলেন যার আগে হয় দরজা।
দুজন দেখেন কি শুরু করছে। এটা কি বাবা?
আমি কই নাই আমি কই না, ওই ওই মানে মনে করে একটা মিষ্টি খাই। হ্যাঁ, তোর গোয়া দেবো হব না।
হুম
তো মেহমান হইলো একজন গেছে, আর বাদ বাকি সবাই আছে। তো সবার জন্য হচ্ছে রাতের খাবার রান্না করব, এই জন্য হচ্ছে মাছ বের করলাম, যে ইলিশ মাছ দিয়া নতুন আলু নতুন সিম দিয়া তরকারি রান্না করে ভালো না হবে।
হ্যাঁ,
তো সব মাছের মধ্যে ডিম।
শীতকালীন তো সবজিগুলো যে যে সবজি ওগুলাই ভালো লাগে।
এবার বুঝছেন ভাবে এই মাছ কিভাবে কাটতে হয়? ফ্রিজের মাছ, ফ্রিজের মাছ এমনি না কাটলে কাটা যায় না, তাহলে হচ্ছে আপনার ওই যে নরম হয়ে যায়, মনে হয় যে এখন ভেঙে যাবো মাছ।
হুম হুম
একটু বরফ বরফ থাকতে আছে না, কাইটটা লেতে হয়, কাইটটা লবণের মধ্যে ধুইয়া দিলেই মনে করেন যে মাছই হয়ে যায়।
কিন্তু ভিতরে ডিমটা বেরোয় যাবে না পরে?
হ্যাঁ
পরে ডিম বের হয়ে যাবে না দিতে সময়?
না,
কি বুদ্ধি দেখছেন? আর আমি কাটতে গেলে শুধু ভাবি যে এত এত নরম হয়ে গেলো, এত নরম হয়ে গেলো, কিভাবে কি করবো।
কারণ এইগুলা মাছ ফ্রিজে রাখলে, আগাটা মাছ ফ্রিজে রাখলে এটা যদি আপনি গলায় কাটতে যান তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাছ নরম হয়ে যাবে।
হুম
আপনি যে কোনো জিনিস, একটা কাঁচামরিচই দেখেন, এই কাঁচামরিচটা এখন কত শক্ত না, আপনি ডিপে রাখবেন, একদিন পরে বের করে যখন একদম নর্মাল করে কাটতে যাবেন আপনি কাটতে পারবেন না, একদম নেতাই যাবে মাছ।
হুম হ্যাঁ, কয়দিন রাখা হয়েছিল আমাদের এরকম, পরে কি কি এটা মনে হলো কে পচে গেল পুরা।
মরিচ মনে হবে যে পচা মরিচ,
আটটা পুরো
এরকম হয় আগে।
আমার তাই মনে হয়েছিল।
হ্যাঁ মনে হয় কি যে একদম পচা।
এটা দাও, দেখে লইলো পুরোই খুলো কে, এটা দেখে লো,
ছুটানি যেতেছে না বড় কাটগুলো।
হ্যাঁ এটা দেখে লো, এটা দেখে আর
এইগুলো তো বেশিরভাগ রাখাই যায় না, তো কালারটা বেশি গোলায় নাই।
ঠিক আছে।
কি মাছের
না যাইতেছে।
হুম
আলো গোলায় বোকা তাজা মাছ না,
আঙ্কেল আন্টি শুধু ইয়া আপনার ভাই, আপনাদের ভাইয়ের ভিডিও দেখতে আসে, আপনাদের বিল্লাল ভাইয়ের, মানে আমার মা ওই মা শুধু এই
পছন্দ করে অনেক ভিডিও দেখতে।
যে
হাই জান, চুমুক চুমুক।
মানে পুত্রা কি ভিডিও ছাড়লো খালি এই মনোযোগ,
না না, পুত্রে খারাপ ভিডিও ছাড়ে নাই তো, ভালো ভিডিও ছাড়ছে। এটা আমরা আমরা ই করছি, হেডি হেডি ছাড়ছে, খারাপ কি ছাড়ছে?
মানে সবার ভিডিও দেখতে খুবই পছন্দ করে, এমন কোনো মানুষ নাই যে দেখে না, মানে আমাদের মধ্যে আর কি
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করি, সবার ভিডিও দেখি, কেউ ভিডিও, হ্যাঁ সবার ভিডিও দেখি, সবার ভিডিও ভালো লাগে, হ্যাঁ মিস করি না সবার ভিডিও।
একটা ভিডিও মিস করে না, প্রত্যেক দিনই ভিডিও দেখে। আঙ্কেল দেখেন ভিডিও?
হ্যাঁ হ্যাঁ দেয় আমার তো বেশি, হ্যাঁ দেয় আর আমার ডালো করে, আমাকে এটি তো আমি দেখছি, এ দেখে দেখে আবার আমারে কয়।
আমি সবার আগে দিয়ে আয় না,
হুম,
পরে দেখি ছাড়ছে।
পরে দেখে আবার কি কয় জানো, কয় কি কয় কথা গেলে বউর কাছে কইও না। আমি কি কে কে কম না, বউ আর আগে দেখছে, কয় কি কয় না এটি মনে হয় বউ দেখে নাই কে, হপাইতে ছাড়ছে, হপাইতে গেছে। আর যে শারমিনে জিগেলে শারমিন কয় না এই ভিডিওটা তো দেখি নাই কে, ওই যে কইলো সুমালা কইলো না যে না এই ভিডিওটা তো আমি দেখো তুমি কিন্তু।
সবার ভিডিও দেখে। হ্যাঁ, ও সুযোগ পাইলে হিন্দু নাটক নাটক দেখে, আবার এই ভিডিওর মধ্যে দেখে না।
হ্যাঁ নাটকটা দেখে ই দেখে, ওই যে ওটা কি জানি কি ছবি জানি কয় ওটা দেখে, এই ধরনের ভিডিও আবার কম দেয়, এই যে মিমি ইয়ের।
হ্যাঁ,
বিষয় হয়েছে কি, আপনার এই ভিডিও যদি আমি দেখি, মানে ভিডিওর মধ্যে মানুষ খোঁচা মারা কথা কইবই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর এই ভিডিওগুলো যদি আমি কন্টিনিউ একদম মনোযোগ দিয়ে সবার ভিডিও দেখি তাহলে মনে করেন যে ঝগড়াঝাটি হইতেই থাকবো, হইতেই থাকবো।
হুদা ঝগড়ানি আর অন্য কিছু।
তাহলে আমার কাছে মনে হয় যে ভাই এগুলো না দেখা শান্তিতে থাকা ভালো।
হ্যাঁ
এজন্য আমি দেখি না। যেগুলা মনে করেন যে উল্লেখ কইরা করা হয় ওইগুলাই একটু দেখা।
মিমে
নোটিফিকেশন তো আসেই, নোটিফিকেশন আসলে কি করে ওই থাম্বনেলে কি লাগছে ওইটা দেখা ভিতরে ঢুকি।
ওই বই
যদি দেখি যে না এটার মধ্যে স্পেশাল কিছু থাকতে পারে তখন ঢুকি, এছাড়া মানে কারোর ভিডিও আমি দেখি না ওইভাবে।
না কই কি লেগে মনে করে একটু খারাপ লাগে বুঝছো। হ্যাঁ এই মাঝে মাঝে কয় এইটা শারমিনের নামে কইছে, হ্যাঁ খারাপ লাগে। হ্যাঁ আমি কি খারাপ লাগে কয়, এই কথাটা বললাম বউরে কইও না, সে আর শুরুও না।
না আমি দেখি না তো কারোর ভিডিও ওইভাবে দেখি না, বিশেষ করে এই ফ্যামিলি প্রবলেমের কারণে বেশি দেখি না, বুঝছেন?
ওর কি হ্যাঁ কয় কি
তো এই তো তরকারি হচ্ছে বসাবো, যার জন্য একটু মাছ ভাজা নিলাম। আর মাছ ভাজার কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়ির কেউ হচ্ছে গিয়ে কাঁচা মাছ খায় না, সবাই ভাইজা তারপরে রান্না করে খায়। এই জন্য হচ্ছে মাছ ভাজা, তা না হলে আমাদের বাসায় সবাই মানে এই মাছ কষায় খায়। আমিও খাই কষানো মাছটা, ভালো লাগে, এটা গ্রান। আর এটা তো অরিজিনাল পদ্মার মাছ, এটার মধ্যে তারও বেশি গ্রান, এটা আরো বেশি মজা লাগে কষায় রান্না করলে। আমার শ্বশুর বাড়ির কেউ হচ্ছে খায় না, যার জন্য আমি ভাইজা রান্না করতেছি। কারণ বাসায় তো শ্বশুর আছে, শাশুড়ি আছে, তারপর হচ্ছে আবার ওই যে ইয়ে আছে, ভাগিনা আছে, ভাগিনার জন্য তো খাবার রান্না করে দিয়ে দিব।
না বাবা লেগে রাখো তুমি।
তো এই জন্য হচ্ছে যে আর ই করলাম না, কষায় রান্না করলাম না, ভাজা রান্না করতেছি। তো তরকারিটা কষাই নিচ্ছি। ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ রান্না করার জন্য পেঁয়াজ, জিরা, কাঁচামরিচ সবকিছু বেটে নিচ্ছি, যাতে করে আমার রান্না করতে মানে এক্সট্রা শাক বাটা বা অন্য কিছু দিতে না হয়, তরকারিটা ঘন হওয়ার জন্য। তো তরকারি এর মধ্যে কষানো হয়ে গেছে, আবার মাছ ভাজা হয়ে গেছে। তো তরকারি হচ্ছে কষাইতে কষাইতে আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু ঝোলটা একটু শুষায়া দেন হচ্ছে গিয়ে মাছ দিয়ে দিব। আর এর মধ্যে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন ইলিশ মাছ ভেজে নিছি। আর এখানে হচ্ছে এই মাছটা হলো আমি ভর্তা করব। ভর্তা করার জন্য একটু মুচমুচা করে নিতেছি, যাতে করে আমার বাটতে গেলে প্রবলেম না হয়, মানে কাঁটাগুলো যাতে একদম মিশ হয়ে যায়। আর ফ্রাই প্যানে ভাজার এই একটা সুবিধা দেখেন, এক ফোঁটাও কিন্তু তেল নাই। যদি আমি কড়াইতে ভাজতাম তাহলে তেল আমি যতই তরকারিতে দিই না কেন একটু তেল কিন্তু থেকেই যেত কড়াইয়ের সাথে, যে ফ্রাই প্যানে সেটা থাকে নাই, এতটুকুই হচ্ছে সুবিধা। তো আর একটু বলক আসলে আমি এটার মধ্যে হচ্ছে ই দিয়ে দিব, মাছ দিয়ে দিব।
রান্না বান্না শেষ, রান্নাঘর একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে চুলায় শুধুমাত্র তরকারিটা আছে, মানে তরকারি রান্না শেষ, এমনি চুলা নেভানো বসায় রাখছি। আর এখন হচ্ছে গিয়ে আমি ইয়ে করব, ওই আমার যে ভাগিনা আছে ভাগিনার জন্য খাবার বাড়বো। বিসমিল্লাহ। আচ্ছা, আমি কিন্তু সবসময় রাইস কুকারে রান্না করি, আর আজকে হলো এই পাতিলে রান্না করার কারণ আমার যে আমার বড় ভাই ও হচ্ছে রাইস কুকারের ভাত একদমই পছন্দ করে না, যার কারণে হচ্ছে গিয়ে আমি এটার মধ্যে ভাত রান্না করলাম। আর ও খুবই অল্প পরিমাণে ভাত খায় ভাগনা। এখানে একটার মধ্যে হচ্ছে মাছের তরকারি দিয়ে দিব। এখানে হলো মাংস গরম করতে দিয়ে দিলাম, এটা তো দুপুরে রান্না করছি। আর রাতের বেলা হচ্ছে এই তরকারি রান্না করছি। আর কড়াইটা হচ্ছে অনেক বড়, যার কারণে মনে হচ্ছে একদম অল্প একটু তরকারি, কিন্তু আসলে না, এখানে অনেকগুলো তরকারি। আর মা বাবা এরা হচ্ছে আমার এখান থেকে খাওয়া দাওয়া করে যাবে। না, ভর্তাটা এখানে দিব না, দিলে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো এই যে এটার মধ্যে হচ্ছে গরুর মাংস দিয়ে দিলাম। উঠবে না, দেখাই কি মানে আপনাদের সাথে ভিডিও করার আগে হচ্ছে মুখটা লাগাই ফেলছি।
তোর মা তাল গাছের উপরে বেলি গেছে।
এই হচ্ছে গরুর মাংস ভাগনারে দিয়ে দিলাম। মানে একজন মানুষ তো, এই জন্য হচ্ছে অল্প করেই দিলাম সবকিছু। আর আমরা এখনো খাওয়া দাওয়া করি নাই।
এত বড় বাটি ভিতরে বাদ দিলা।
আর ছোট বাটি তো বাড়ির মানুষ এখনো বাড়িতে আসতেছে না, বাট বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে, এই জন্য বাচ্চাদেরকে হচ্ছে তাদের মা খাওয়াই দিচ্ছে। তো এ একজন হচ্ছে খাবে আলু দিয়া, আরেকজনে খাবে মাছ দিয়া, নাকি? হ্যাঁ, নাকি একটু গোশ দিব?
ওকে, নিয়ে আসতেছি। আমাদের সারাফাত গোস খুবই পছন্দ করে,
গোসের কথা শুনে বিশেষ করে গরু সবই করে, কিন্তু গরুটাই বেশি
আমি কইলা পছন্দ করি।
গরুটা একটু বেশি করে।
করে।
এই এটা রাখো আম্মু।
কিন্তু মাছ মাছ তারা না দিলেই হয়, আলু দিলে তাও ভালো, মাছ না দিয়ে।
হ্যাঁ,
আর শারিফাকে, শারিফার কি পছন্দ জানো? শারিফা শুধু
শারিফা তোমার কি পছন্দ? শারিফার হচ্ছে মাছ পছন্দ। শারিফ আবার মাছ ছাড়া খাইতে পারে না, তাই না?
শারিফা
হুম, আমার পছন্দ ওই যে কলিজা।
কি কলিজা? কিসের কলিজা, মুরগির না গরুর না মানুষের?
হুম, এই মানুষ কি মানুষের
গরু।
খাওয়া যায়,
কলিজা কেউ খায়নি?
দেখছে সব
খাওয়া যায়।
মানুষের, হ্যাঁ, মানুষের কলিজা কি মানুষ খায়?
বুঝে।
হ্যাঁ,
কি খায় তাহলে?
ভূত খায়।
ভূতে?
হ্যাঁ,
ও মাই গড, সব জানে দেখছেন আব্বু।
কিছু জানেই না শুধু।
আমি তো জানতাম না মা, আমি কেবল জানলাম যে মানুষের কলিজা মানুষ খায় না, ভূতে খায়।
তুই খায়, তুমি বুঝায় দিবা না?
তোমার ফুপু তো ভূতি।
তো ওকে বুঝায় দাও।
আই তুই খাবার খাও কে?
আমি তো আমি তো ভূত, তুমি জানো না?
ভূত ভূত তাহলে খাবার খাওয়া, ভূতের আমরা খাবার খাই না।
এই আমি যে ভূত, এই ভূত খাবারও খায় আবার মানুষের কলিজাও খায়। আর কি তোমাদের কলিজাগুলো আমাকে দিবা?
এক হাজার পাইছি।
আচ্ছা, আমি সারাফাতের জন্য গোস নিয়ে আসি, তাই না?